তো বন্ধুরা, তোমরা যে কোনো একটা তোমাদের নাম বা তোমাদের কোনো কিছু তোমাদের টেক্সট তোমরা থ্রিডি কীভাবে লিখবে, তো বন্ধুরা ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভালো করে দেখতে থাকো। ছোট্ট বড় একটা ভিডিও, তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, তোমরা প্রথমে মিডিয়ায় ক্লিক করবে। মিডিয়ায় ক্লিক করে তোমাদের যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে। তো আমি এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য, তো বন্ধুরা এখানে আমি একটা হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম। তো এখানে হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে তো আমরা এখানে লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর আমরা এখানে তোমরা যে টেক্সট অপশানটা দেখতে পাচ্ছ, তো টেক্সট অপশানটা ক্লিক করে নেবে। তো এখানে তোমাদের যে কোনো তোমাদের নাম বা তোমাদের কিছু চ্যানেলের নাম তোমরা লিখতে পারো। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য তো এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখে নিচ্ছি একবার। তো আমি এখানে আমার চ্যানেলের নামটা লিখে নিলাম, একে contain studio. তো বন্ধুরা, তোমরা এখানে ওকে ক্লিক করে দেবে। তো ওকে ক্লিক করলে তোমাদের নামটা এভাবে তোমরা বড় করে নিতে পারবে। তো এরপর তোমরা কালারটা লেখার তোমাদের হ্যান্ডরাইটিংটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, তোমরা এখানে ফন্টে ক্লিক করবে। তো তোমরা এখানে তো অনেক রকম তোমরা এখানে ফন্ট পেয়ে যাবে। তো তোমরা এখানে সিলেক্ট করে নেবে। তো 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 তোমাদের যেটা ইচ্ছা তোমরা সিলেক্ট করবে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য তো আমি এটা সিলেক্ট করে নিয়েছি। তো এখানে আমি রাইটে ক্লিক করে দিয়েছি। তো এভাবে তোমরা সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা, আমরা লেখাটা একটু ছোট করে নেব। তো এভাবে তোমরা ছোট করে মাঝামাঝি করে বসাতে যাবে, বসে বসে নেবে মাঝামাঝি করে। তো আমি এখানে তোমরা এখানে নিচে অনেক রকম অপশান দেখতে হবে। তো তোমরা এখানে লেখাটার কালার চেঞ্জ করতে পারবে। তো আমি এখানে যে কোনো একটা কালার চেঞ্জ করে নিচ্ছি। তো আমি এখানে হলুদ করে নিলাম। তো হলুদ তো আমাদের আছে ব্যাকগ্রাউন্ডে, তো আমি এই কালারটা সিলেক্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এরপর তোমাদের এখানে নিচে গেলে তোমাদের এখানে অনেক রকম অপশান দেখতে হবে। তো কালারটা এখানে লাইটটা কম বেশি করতে পারবে। তো এটা তোমরা হান্ড্রেড করে এঁকে দেবে, একশো করে। তো তোমাদের তারপরে নিচে আছে অনেক রকম। তো তোমরা থ্রি ডি কীভাবে করবে, তো কালার তোমরা থ্রি ডি, তো এখানে তোমরা এই অপশানটা দেখতে পাচ্ছ। এটা করলে তোমাদের সাইডে ব্ল্যাক বর্ডার চলে আসবে। তো এটা তোমরা কালারও চেঞ্জ করতে পারো এভাবে। তো এভাবে তোমরা কালারও চেঞ্জ করতে পারো। তো বন্ধুরা, তোমরা লেখাটা থ্রি ডি কীভাবে করবে, তো তোমরা এই অপশানটা ক্লিক করবে। তো এটা অন করে নেবে। তো এটাকে তোমরা তোমাদের হিসাবে এতটা মতন বাড়িয়ে নেবে। তো আমি এখানে চোদ্দো প্লাস চোদ্দো মতন করে নিয়েছি। তো এটা তোমরা এভাবে ঠিকঠাক করে একটু সাইজ করে নেবে। তো এখানে তোমরা এটা ভালোভাবে থ্রিডি করে নিতে পারবে কালারটাকে। তো তোমরা এটা, তো আমি এখানে এটাকে কমিয়ে নিয়েছি একবারে। তো আমি এখানে দশের মতন করে রেখে দিয়েছি, তোমরা এভাবে করে নেবে। তো এরপর তোমাদের যে কালারে ইন্ট্রো বা যে কোনো তোমরা কিছু দিতে পারো। তো বন্ধুরা আমি এখান থেকে তো তোমাদের যেটা একটা এন্ট্রি হয়, তো তোমাদের লেখার এন্ট্রি তোমরা কিভাবে দেবে, তো প্রথম সাইড তোমাদেরকে উপরে এখানে ক্লিক করতে হবে। তো এখানে তোমরা অনেক রকম অপশান পেয়ে যাবে ইন্ট্রোর। তো তোমাদের এভাবে বেরিয়ে আসবে, এদিক থেকে বেরোবে, নিচে দিয়ে উপর দিয়ে। তো এখানে তোমরা সব রকম পেয়ে যাবে। তো বন্ধুরা, তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা সিলেক্ট করে নিয়েছি। তো বন্ধুরা এরপর তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবে। তো এরপর তোমাদের এটা প্রথমে যেটা হচ্ছে তোমাদেরকে একবার স্টার্টিং করে দেখাই। তোমাদের লেখাটা এভাবে বেরিয়ে আসবে ও তোমাদের লাস্ট লেভেলে তোমরা যে কোনো লেখাটা তোমাদের চলে যাবে বা যা হোক কিছু হবে, তোমরা ওটা কীভাবে দেবে। তো এখানে তোমরা ক্লিক করবে, তোমরা যে এখানে নিচে অপশানটা দেখতে পাচ্ছ এটা ক্লিক করে নেবে। তো এখানে তোমরা অনেক রকম অপশান পেয়ে যাবে একই। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য তো এইটা এখান থেকে চলে যাচ্ছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য এটা সিলেক্ট করে নিলাম। তো এরপর তোমাদের লেখার অ্যানিমেশনটা দেখাচ্ছি। তো বন্ধুরা তোমাদের এভাবেই তোমরা করে নিলে তোমাদেরও এভাবেই হয়ে যাবে, তোমরা খুব সহজেই করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে।